লক্ষ লক্ষ টাকা ব্যয় তৈরি হওয়া সোলার হাইমাস্ট লাইট অকেজো, অন্ধকারে এলাকা। এর ফলে ক্ষিপ্ত হয়ে উঠেছে জনতা। প্রায় ছদিন ধরে সামশেরগঞ্জের বোগদাননগর পঞ্চায়েতের কাকুরিয়া মোড়ে জ্বলছে না সোলার হাইমাস্ট লাইট। কিছুদিন ঠিকভাবে চলার পর অকেজো হয়ে পড়ে রয়েছে, অন্ধকারে রয়েছে এলাকা। আর তাতেই বেজায় ক্ষিপ্ত আম জনতা। তাদের দাবি, স্থানীয় প্রশাসন যেন দ্রুত সোলার হাইমাস্ট লাইটগুলো সহ এলাকার সমস্ত অকেজো লাইটগুলো মেরামত করে এবং মানুষকে অন্ধকার থেকে মুক্তি দেয়। স্থানীয়দের দাবি, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে তৈরি করা হচ্ছে এই সব সোলার হাইমাস্ট লাইট, কিন্তু বেশ কিছুদিন চলার পরেই যখন খারাপ হয়ে থাকছে, ঠিক করার কোনো রকম হুঁশ থাকছে না প্রশাসনের। দ্রুত যেন লাইটগুলো ঠিক করে স্থানীয় প্রশাসন, সেই দাবি করেছেন স্থানীয়রা। যদিও ওই এলাকায় পঞ্চায়েত প্রধানের কোনো রকম হেলদোল নেই বলেও তাদের অভিযোগ।
কদিন থেকে বন্ধ হয়ে আছে?
ও চার পাঁচ দিন থাকে এরকম।
প্রশাসনের লোক কেউ এসেছিল?
না, কেউ আসেনি তো।
বন্ধ হয়ে আছে।
বন্ধ আছে।
কি চাইছেন?
আলোটা আছে, লাইট যাতে জন্য।
এর জায়গার নাম কি?
কাকুরিয়া।
বন্ধ হয়ে আছে লাইট?
বন্ধ তো পাঁচ ছ দিন থেকেই হয়ে আছে, যে চলে না কইছে। তাই এটাকে লাইটটাকে এখন আমরাকে দিয়ে গেছে, কইছে আমরা ভালো করে দিয়ে আসি। এখন পাঁচ ছ দিন থেকে বন্ধ আছে, তো বন্ধ করার লাগে না চালু করার লাগে? যদি অন্ধকার করে রাখে তো অন্ধকার ঠিক আছে, আর যদি কয়েক না জোনাকে রাখবো তো জোনাকে ভালো করতে হবে।
অন্ধকার আছে পুরো। কি চাইছেন?
এখন আমরা চাইছি ভালো হোক এটা, আর কি চাবো?
কোন- কোন জায়গাটা এটা?
এটা কাঁকুড়িয়া মোড়।
আপনার নাম?
জামিরুল ইসলাম।
উল্টা থাকবে না, উল্টা থাকবে না।